আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. আজকে ইম্পর্টেন্ট একটি ট্যাবলেটের রিভিউ দিতে যাচ্ছি। ট্যাবলেটটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্যাবলেটটির ব্র্যান্ড নেম হচ্ছে Ransys AM 5/20। এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে কোন কোম্পানি, এর গেট আপ, এর ডোজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং ডাক্তার কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকে, সকল বিষয় নিয়ে ধারাবাহিক আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন। তার মাঝে আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ইতিপূর্বে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রিভিউ শুরু করতে যাচ্ছি। Ransys AM 5/20 এবং Ransys AM 5/40 দুটি ফর্মই বাজারে পাওয়া যাচ্ছে। আজকে রিভিউ দিতে যাচ্ছি Ransys AM 5/20। Ransys AM 5/20 এর জেনেরিক নেম হচ্ছে olmesartan medoxomil BP 20 milligram plus amlodipine BP 5 milligram. এই দুটি উপাদানের মিশ্রণে health care company Ransys AM 5/20 নামে এই মেডিসিনটি প্রস্তুত করেছে। প্রতিটি বক্সের মূল্য নির্ধারণ করা হয়েছে 300 টাকা। প্রিয় ভিউয়ার্স, এই মেডিসিনটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে বিশেষ কিছু রোগীদের ক্ষেত্রে যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে। আমরা উচ্চ রক্তচাপ বলতে কি বুঝি? সাধারণত হৃৎপিণ্ড কিংবা ধমনীতে রক্তের চাপ অধিক হলে তাকে উচ্চ রক্তচাপ বলে। একজন সাধারণ মানুষ প্রাপ্তবয়স্ক, তার রক্তের চাপ থাকবে 120/80 এবং যদি এর অতিক্রম ঘটে তাহলে 140/90 যদি থাকে তাহলে আপনার ধরে নিতে হবে তার উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে। যদি 120-এর কম যদি থাকে, অর্থাৎ 100/60 অথবা 90/60, তাহলে বুঝতে হবে তার প্রেশারটি লো প্রেশার, অর্থাৎ রক্তচাপ কম। প্রিয় ভিউয়ার্স, যারা ইতিপূর্বে অনেক ধরনের মেডিসিন সেবন করেছেন উক্ত রক্তচাপের জন্য কাঙ্ক্ষিত কোনো রেজাল্ট পাননি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। র্যানসিস এম এমন একটি ট্যাবলেট, ইহা খাওয়ার সাথে সাথেই আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসবে। তাই অন্যান্য ট্যাবলেট খেয়ে এতদিন যারা উপকার পাননি তাদেরকে অনুরোধ করছি এই ট্যাবলেটটি সেবন করার জন্য। এই ট্যাবলেটটি সেবন করলে আপনি উচ্চ রক্তচাপ থেকে মুক্তি পাবেন। এই ট্যাবলেটটি স্তন্যদানকালে যদি ব্যবহার করতে হয় অবশ্যই একজন রেজিস্ট্রেডকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া, প্রত্যেকটি ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, অতএব এদিকে বি কেয়ারফুল। ট্যাবলেট সেবন করার পূর্বে একজন রেজিস্ট্রেডকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি সেবন করতে হবে, নতবা হিতে বিপরীত হতে পারে। এমনকি আপনি রক্তের বিক্রিয়া ঘটে রক্ত বন্ধ হয়ে মারাও যেতে পারেন, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই ট্যাবলেটটি যে কোনো প্রেশারের ওষুধ সেবনের পূর্বে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। ফার্মেসি থেকে নিজে নিজে মাতবরি করে ক্রয় করতে যাবেন না, তাহলে দেখা যাবে আপনি একটি বিশাল সমস্যায় পড়তে পারেন। Ransys AM 5/20 এবং 5/40 ফর্মে পাওয়া যায়। যাদের রক্তের চাপ মোটামুটি বেশি তাদের জন্য Ransys AM 5/20 এবং যাদের অনেক উচ্চ রক্তচাপ তাদের জন্য Ransys AM 5/40। অতএব আপনার ডাক্তার আপনাকে সাজেশন করবে যে আপনি কোন ট্যাবলেটটি সেবন করবেন, কতদিন সেবন করবেন এবং কিভাবে সেবন করবেন সেটি বলে দিবে। তবুও ধারাবাহিকভাবে বলে দিচ্ছি, এই ট্যাবলেটটি সাধারণত ডাক্তার রাতে খাওয়ার জন্য সাজেস্ট করে থাকে, প্রতিদিন একটি করে ট্যাবলেট খাওয়ার জন্য সাজেস্ট করে থাকে। প্রিয় ভিউয়ার্স, আজকের সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ আপনাদের মধ্যে হাজির হবো। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।